আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি চিত্রানী দেবনাথ, ফাইভে পড়ে। ও বলেছে, ম্যাম, ফাইভের পরিবেশের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্ন দিলে আমাদের সুবিধা হয়, যেটা নাকি থার্ড ইউনিট টেস্টের জন্য আসতে পারে। সেজন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। এবং আমি জানো তোমরা, আমি চ্যানেলটা নতুন খুলেছি। তো চিত্রানী, তোমার জন্য কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন দিলাম, সেগুলো তুমি সলভ করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে অবশ্যই, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হয়ে যা থাকো কেউ, তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমি সব কিছু ব্যবস্থা করে উঠতে পারিনি, সেজন্য আমি একটু তোমাদের জন্য কোশ্চেন বলে দিচ্ছি, তোমরা একটু খাতা খুলে একটু লিখে নাও, ঠিক আছে? সবার প্রথমে বলি আমি, তোমরা ফাইভে পড়ো, খুবই ছোট, তোমরা একটু মোবাইলটা কিন্তু একটু কম ব্যবহার করবে, হ্যাঁ? বাড়িতে মা বাবার কথা শুনবে এবং তোমাদের গুরুজনদের কথা শুনবে। এটা একটু মোটিভেশনাল কথা বলছি আমি ম্যাম হিসেবে। তো সেক্ষেত্রে তোমরা পড়াশোনার জন্য একটু ব্যবহার করতে পারো, ঠিক আছে? আর পড়াশোনা তোমরা মাত্র ফাইভে পড়ো, তো তোমরা একটু বানানটার প্রতি খেয়াল রাখবে। এখন বানান ঠিক করার একটু সময় তোমাদের, মাত্র ফাইভে পড়ো, পাশাপাশি একটু পড়াশুনো করবে, ভালোবেসে করবে, পড়াটাকে বোঝা মনে করবে না, পড়াটাকে একটা আনন্দের সঙ্গে পড়াশোনা করবে, তাহলে দেখবে পড়া মনে থাকে অল্প টাইমেই, আর পড়া পড়তেও বেশ ভালো লাগে, ঠিক আছে? আর পড়ার পাশাপাশি তোমরা একটু মোবাইল না দেখে যার আঁকতে ভালোবাসে, যে মানে আঁকতে ভালোবাসো, যে গান করতে ভালোবাসো, এগুলোও করতে পারো, যার যেটা ইচ্ছে। তো এই কিছু কোশ্চেন বলে দিচ্ছি, লিখে নাও। এরপরে না হয় আমি ব্ল্যাকবোর্ডে লিখে দেবো, সব ব্যবস্থা করে নিই ঠিকঠাক তারপর, ঠিক আছে? তো লিখে নাও, খাতাটা একটু নিয়ে বসবে। হ্যাঁ, আমার কাছে একটা পুরনো প্রশ্ন বিচিত্রা আছে, সেখান থেকে আমি ইম্পর্টেন্স কিছু বেছে আমি তোমাদেরকে বলছি, একটু লিখে নাও। যেমন 1 নম্বর প্রশ্ন লিখে নাও। 1 নম্বর প্রশ্ন আস্তে আস্তে বলছি যাতে তোমাদের সুবিধা হয়। পথের পাঁচালী বইটি কে লিখেছেন? কে লিখেছেন বলো তো? লিখে নাও, পথের পাঁচালী বইটি কে লিখেছেন বলো। জানো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দীঘায় কোন চাষ বেশি হয়? কাজু বাদাম, জানো সবাই। তারপর কলকাতায় রিক্সা আসে কত সালে? 1900 সালে। কাগজ প্রথম কোথায় তৈরি হয়? চীনে। তারপর আয়লা হয়েছিল কত সালে?
2009 সালে। তারপর চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে আসে কতদিনে? এখানে আছে 29 দিন 12 ঘন্টা, এটাই লিখবে। সুমেকার লেভি নামক ধূমকেতু কোন গ্রহের উপর আছড়ে পড়েছিল? বৃহস্পতি। বানানটা ঠিক করে নিও, বৃহস্পতি, দন্তাস্বয় পয় তয়রস্যি, বৈরিকার হ, দন্তাস্বয় পয় সংযুক্ত তয়রস্যি, লিখে নাও। ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি যে নদীর জলস্রোতের শক্তিতে চলে তা হচ্ছে কি? জল ঢাকা। তারপরে প্রশ্ন লেখো, কোন পশু প্রথম পোষ মেনেছিল? কুকুর। ধান কাটা ও ঝাড়ার যন্ত্রের নাম কি? জানো সবাই, হারভেস্টার। বানানটা ঠিক করে নাও, হয়াকার বয়সনর হার, ভেস্টার, ভয়েকার দন্তস্বয় টয় আকার আর বয়সিনার, হার ভেস্টার। কিভাবে উচ্চারণ করবে? এইভাবে। ইংরেজিতে যাকে কি বলে? সিলেবেল বলে। আর বাংলায় কি বলে? দল বলে। মানে এক নিঃশ্বাসে আমরা যতটুকু উচ্চারণ করতে পারি সেটাই হচ্ছে দল। পরে শিখবে ব্যাকরণের ব্যাপারটা, তোমরা আগে বানানটা কিভাবে করতে হয় ভাগ করে করে করবে, তাহলে বানান ভুল হবে না। বুঝতে পারলে? তারপর প্রশ্ন লেখো, ডিভিসির পুরো নাম কি? আবার লেখো, ডিভিসির পুরো নাম কি? লিখে নাও আস্তে আস্তে, দামোদর ভ্যালি কর্পোরেশন। আবার বলছি কিভাবে বানান করবে, দামোদর ভ্যালি কর্পোরেশন। বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে, আমি বোর্ডে লিখে দিব এরপর থেকে। হুইয়া পাখিকে মানুষ মারত কেন বলো তো? কেন? তার সুন্দর পালকের জন্য। তারপরে তালপাতার লেখা বইগুলিকে কি বলে? পুঁথি বলে। ঠিক আছে। তারপর পরের প্রশ্ন লেখো, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহরু। আস্তে আস্তে লেখো। তারপর একটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো, পারবে, আমি এটা বলবো না কিন্তু। একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। তারপর সমস্ত শক্তির উৎস কি পৃথিবীতে, এগুলো লেখো। লিখে কমেন্টসে আমাকে এই উত্তরগুলো লিখে দেখাবে। তারপর প্রশ্ন লেখো, ছোট ডিঙি নৌকাকে কি বলে? পানসি, পয়াকার দন্তন্য দন্তস্বয় হস্যি। আগে কীটনাশক হিসেবে কি ব্যবহার করত? নিম পাতা। তারপর কয়লা পুড়িয়ে বলতো কোন বিদ্যুৎ তৈরি হয়? তাপ বিদ্যুৎ। তারপর লেখো, তরাইয়ের কোন কোন ফল বিখ্যাত? আনারস আর কলা। তারপর এখন দুটো বড় প্রশ্নের কথা বলছি, যেগুলো লিখে নাও, খুবই ইম্পর্টেন্স। যেমন শিশুদের কয়েকটি অধিকারের নাম লেখো, বা শিশুদের অধিকারগুলো কী কী ভালো করে লিখবে খাতায়, বানান সহ মুখস্থ করবে লিখে লিখে, আবার না দেখে লিখবে। যত লিখবে তত হাতের লেখা ভালো হবে, তত বানান ঠিক হবে। তারপর আরেকটা প্রশ্ন, চন্দ্রগ্রহণের ছবি আঁকো আর সূর্যগ্রহণের ছবি আঁকো। তারপরে এই তিনটে প্রশ্ন খুব সুন্দর করে লিখবে। ছবি আঁকগুলো কিন্তু কলম দিয়ে আঁকবে না, ছবিগুলো সবসময় পেন্সিল দিয়ে আঁকবে, কারণ কলম দিয়ে আঁকতে হয় না, পেন্সিল দিয়ে আঁকবে এবং আঁকার মধ্যে কোথায় কি লেখা আছে ওটা লিখবে। বুঝতে পারলে? আর তোমরা লিখে কমেন্টসে জানাবে কেমন লাগলো, আর তারপর আরও প্রশ্ন দেব এরপরে ভিডিওতে। চিত্রাণীর অনুরোধে রইল এই ভিডিও। ঠিক আছে চিত্রাণী, ভালো করে পড়ো, ভিডিও তো অবশ্যই দেখো।